Best of luck for your exam. দাদা দাদা এক সেকেন্ড, আপনি কি অটোয় উঠবেন? হ্যাঁ এক সেকেন্ড, এক জাস্ট এক সেকেন্ড। হ্যাঁ আমি আসলে হ্যালো হাই না করে রাইডটা শুরু করে দিই। হ্যাঁ রোজকার মতো আমি বেরিয়ে পড়েছি ফ্রি রাইড দিতে। রোজকার মতোই আমি অফিস যাব, আর অফিস যাওয়ার পথে ফ্রি রাইড দেব। তো চলো দেখি কজনকে আজ ফ্রি রাইড দিতে পারি। দাদা দাদা এক সেকেন্ড, আপনি কি অটোয় উঠবেন? হ্যাঁ এক সেকেন্ড, এক জাস্ট এক সেকেন্ড। হ্যাঁ আমি আসলে একবার দাদা জাস্ট ঘুরে দেখবেন পেছন দিকে। দাদা এক সেকেন্ড, এক সেকেন্ড দাদা, জাস্ট একবার পেছনে গাড়ির সামনেটা একবার দেখে নিন দাদা। এই যে এই যে ফ্রি রাইড দাদা, ফ্রি রাইড, আমি পৌঁছে দেবো আপনাকে, অটোর জন্য ওয়েট করতে হবে না। বড় অদ্ভুত লোক তো, কোনো কথাই শুনতে রাজি না। চলো এও এক ধরনের এক্সপিরিয়েন্স হলো। এর একটাই কারণ আমার এই ক্যামেরা, অ্যাকশন ক্যামেরা, এটা দেখেই ঘাবড়ে যায়, ভাবে যে নিজের স্বার্থে কিছু করতে এসছে হয়তো। আর এখন যা প্র্যাঙ্ক ভিডিও হয়, কি না কি ভাবলো ভদ্রলোক কি জানি। যাই হোক চলো। তো বন্ধুরা আজকে শুরুটা এখনও ঠিকঠাক হয়নি, মানে এখনও কেউ ওঠেনি, আর আমি পাড়ার রাস্তা দিয়ে যাচ্ছি, পাড়ার রাস্তা আর কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে। যাই হোক দেখা যাক। এই দাদাকে একবার জিজ্ঞেস করে দেখি। দাদা কি গড়িয়া যাবেন? অটোর জন্য ওয়েট করছেন? আমি ফ্রি রাইড দিই, চলে আসতে পারেন আমার সাথে, এই অফিস যাওয়ার সময় পৌঁছে দিই। হ্যাঁ হেলমেটটা নিয়ে নিন। এই যে, হ্যাঁ
হঠাৎ ফ্রি রাইডের ইয়েটা চালু করলো কিসের জন্য?
ফ্রি রাইড আমি এই রাস্তা দিয়েই অফিস যাই, আর দেখেছি অনেককে দাঁড়িয়ে থাকে অটোর জন্য ওয়েট করে। প্রত্যেকেরই তো তাড়া থাকে, তো অটো না পেলে দেরি হয়, ওয়েট করে। আমার মনে হয়েছে যে আমি যদি এইটুকু সামান্য একটুখানি কাউকে পৌঁছে দিতে পারি, কারুর যদি একটু হেল্প হয়, এই আর কি।
কনসেপ্টটা ভালো, মানে মানসিকতাটা ভালো বলেই।
হ্যাঁ বাঁদিক নেবো তো দাদা?
হ্যাঁ, এখানে এখানে এখানে
এখানে রেখে দেবো? আচ্ছা ঠিক আছে। আর আপনার যদি অসুবিধা না থাকে একবার সামনে আসবেন, আমি আমার ইউটিউব চ্যানেলে আপনাকে একবার দেখিয়ে দেবো। যদি আপনার অবজেকশন থাকে তাহলে আমি দেখাবো না।
না না অবশ্যই।
আচ্ছা এটা জাস্ট আপনার সাথে পরিচয় করে নিই। Thank you দাদা।
Thank you, thank you, খুব ভালো লাগলো তোমার মানসিকতা।
হ্যাঁ
তারা খুব ভালো উঁচু ধরনের।
হ্যাঁ, ওই সামান্য যতটুকু হয় আমার পক্ষে এই আর কি। হ্যাঁ চলুন দাদা, আবার পরে হয়তো কখনো দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ চলো তাহলে আজকের একটা কাজ আমার অলরেডি হয়ে গেছে, আমি ফ্রি রাইড দিয়ে দিয়েছি। ভাই একটু আসতে আয়, এক তো ধুলোয় অন্ধকার হয়ে যাচ্ছে, রাস্তায় কিছু দেখা যাচ্ছে না। এইসব রাস্তায় এত ধুলো মানা যায়? মানে গ্রামের রাস্তাও এর থেকে ভালো আছে মনে হয়। যাই হোক, যেটা বলছিলাম, চলো আমি একটা কাজ কমপ্লিট করে ফেলেছি। এবার নেক্সট আমি একটা পেড ট্রিপ পেয়ে গেছি, ওটাকেই আমি পিক আপ করতে যাচ্ছি। চলো পেড ট্রিপটাকে আগে পিক আপ করি, আর সাথে আমার খাবার তো আছেই। এই দেখো তোমাদের দেখিয়ে দিই। চলো দে ভাই সাইড দে, এই খাবারটাও কাউকে দিতে হবে, সেটাও বাকি আছে সেই কাজটাও। চলো এবার একটু টেনে চালাই। মাঝে মাঝে একটু ইচ্ছা করে ওই ইয়াং বাইকারগুলোর মতো, মানে যারা সুপার বাইক নিয়ে টোটো করে ঘুরে বেড়ায়, মনে হয় ওদের মতো একটুখানি টেনে হিঁচড়ে এদিক ওদিক হাইওয়েতে চালাই, কিন্তু স্কুটিতে তো সেটা সম্ভব না। তো যাই হোক, যেটা নেই সেটা নিয়ে ভেবে লাভ নেই। তাই স্কুটি আছে, স্কুটিটাকেই এনজয় করি, আর এই কলকাতার অলিগলি এই রাস্তাগুলোকেই এনজয় করি। চলো এসেই গেছি, সামনেই কোথাও আমার রাইড দাঁড়িয়ে আছে। কোথায় কোথায়? এখানেই। আরে দাদা আবার, আরে দাদা আপনি খুব রিসেন্টলি আবার দেখা হয়ে গেল। তো আমি আজকে আর একজন দাদাকে পেয়ে গেছি, আর তোমরা যারা আমার ভিডিও দেখো বা আগের ভিডিও দেখেছো তারা দেখলেই চিনতে পারবে, এই দাদাকে মাত্র দু থেকে তিন দিন আগে আমিই পিক আপ করেছিলাম এখান থেকে। আর আমার কাজ দেখে দাদা অনেকটা বেশি পেও করেছিলেন, মানে যা ফেয়ার হচ্ছে তার থেকে অনেকটা বেশি পে পে করেছিলেন। তো দাদার সঙ্গে আবার দেখা হয়, খুব ভালো লাগলো। আমি দাদাকে, আরে ভাই একটু সাইড দিয়ে দে, গলির ভেতর তো ঢুকেছিস, ছোট গাড়িকে তো ছাড় অন্তত। ভাই ছেড়ে দে, ভাই ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, thank you. চলো ছেড়ে দিয়েছে, চলো যেতে যেতে আবার পরে কথা হবে। মাধ্যমিক স্টুডেন্ট মনে হচ্ছে, বসে বসে পড়ছে। হ্যাঁ বাহ, best of luck for your exam. Sorry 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 sorry.
চলো চলে এসেছি সেই লেক গার্ডেন, দেখি বাচ্চাগুলোকে দেখতে পাই কিনা। ওই সাইডে কয়েকটা বাচ্চা রয়েছে, আর এদিকে আছে কি দেখি একবার। ওহো, সিগন্যালটা খোলা, দাঁড়ানো যাবে কি না? কেউ নেইও আর দাঁড়ানো যাবেও না। চলো, আরে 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 আরে, ওহো সিগন্যালটা খেয়ে গেলাম। চলো আমি বালিগঞ্জ সার্কুলার রোডে এসে গেছি, আর এখানেই আচ্ছা এরা তো ঠিক আছে থাক, এদের এখন দিয়ে লাভ নেই, এরা খাবার খাচ্ছে, বরং অন্য কাউকে দিতে পারলে ভালো হয়। হ্যাঁ চলুন, এরকম সাধারণত হয় না, দু একদিনের মধ্যেই আবার একই রাইডের সঙ্গে দেখা হয়ে যাওয়া। এই যে one o two point nine seven, ও হ্যাঁ স্ক্যানার দেবো, thank you. আরে সত্যি দাদা রিয়েলি স্ট্রেঞ্জ, মানে আজকেও দাদা অনেকটা বেশি পে করলেন। তোমরা দেখেছিলে একশো তিন টাকা মতো ফেয়ার হয়েছিল, তবে দাদা আজকেও অনেকটা বেশি পে করলেন। অথচ আজকে আমি আমার সঙ্গে খাবারটা এখনও পড়ে আছে, আমি কাউকে দিতেও পারিনি। তো যাই হোক, দাদার সঙ্গে আবার দেখা হয়েও ভালো লাগলো। তবে আজকের আমার কাজটা ইনকমপ্লিটই মনে হচ্ছে রয়ে গেল, কারণ আমি আমার সাথে থাকা খাবারটা এখনও কাউকে দিতে পারলাম না, আর মনে হয় না আর কাউকে দিতে পারবো বলে, কারণ আমি এখন পার্ক স্ট্রিট এরিয়ায় রয়েছি, এখানে সেরকম নিডি কাউকে পাওয়ার আশা আছে বলে আমার মনে হয় না। তো যাই হোক, চলো আমার ভিডিও আমার চেষ্টা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। পরে আবার এরকমই ভিডিওতে হয়তো কালকে হয়তো পরশু দেখা হবে, কথা হবে। ভালো থেকো, টাটা।